ময়নার চরণদাসচকে বাইক দুর্ঘটনায় মৃত দুই যুবক। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার দোলের রাত্রিতে বাইক দুর্ঘটনায় প্রাণ গেল দুই বাইক আরোহীর। ময়নার চরণদাসচকে ময়না বলাইপন্ডা সড়ক রাস্তায় এই দুর্ঘটনাটি ঘটে। ময়না থানার পুলিশ আহত দুই বাইক আরোহীকে গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা দুই বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করে। মৃতদের বাড়ি ময়না থানার কিশোরচক গ্রামে। মৃত দুই বাইক আরোহীর নাম রঞ্জিত মান্না ও মানিক মান্না। দুজনে প্রতিবেশী দুই ভাই। বাড়ি থেকে বলাইপন্ডা বাজারে আসবে বলে বেরিয়েছিল বলে সূত্র মারফত জানা যায়। ময়না থানা থেকে দুর্ঘটনায় আহত যুবকদের এলাকার লোকজনকে বিষয়টি জানায় পুলিশ। মৃত যুবকের গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মৃত দুই যুবকের বাড়িতে গিয়ে সমবেদনা জানান লালুয়াগেড়িয়া সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, প্রাক্তন প্রধান এবং বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল, কিশোরচক গ্রামের পঞ্চায়েত সদস্যা অয়ন্তিকা দাস ঘোড়াই, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম জালুয়া সহ অন্যান্যরা।
যেইটুকু বল জিজ্ঞেস।
কখন আপনার ছেলে ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল?
বাড়ি থেকে আমরা কালকে আমাদের গৌর পূর্ণিমার প্রোগ্রাম ছিল, গাড়ি নিয়ে যাবো বলতে ও তার কালকে দোকান চলে গেছিলো। তারপর দোকান যায় না, দোকান থেকে কাজ হয় না। তারপরে আমি দেড়টার সময় যখন যাই ও ছিল, গাড়ি নিয়ে যায়নি। আমি যেহেতু কালকে টোটো নিয়ে গেলাম, গাড়িটা ঘরে থাকার জন্য ও গাড়ি নিয়ে চলে গেল। এবার প্রোগ্রাম সেরে আমাদের প্রোগ্রাম সেরে দক্ষিণ স্কুলে এসেছিলো। আমি নটায় কুড়িতে যখন ঘর ঢুকি দেখি না ও ঢুকেনি। ও না ঘর ঢুকলে আমি কোনোদিন ঘর যতক্ষণে ও ঘর ঢুকে আমি ঘুমাইতে পারিনি। লাট মন্দিরে বসে বসে চারবার ফোন করছি, ফোন তুলেনি। পাঁচবারের বা ফোন তুললো, একজন একজন বলল যে আপনার ছেলে আর একটা ছেলে চরণদাস চকের কাছে অ্যাক্সিডেন্ট করছে, আপনি চলে আসুন। তাই আমি সঙ্গে সঙ্গে ছুটে আমার সে দাদার ছেলের কাছে নানুর কাছে গেলাম যে নানু গাড়িটা বের করো, চরণদাস চক যাবো। তারপরে বানতে যাচ্ছি আর মরে সেই সাদ্দামকে ফোন ফোন করেছি না, ওর ফোন লাগেনি। যুগলকে যা বলেছি, যুগল এরকম আমি মরেন মানিককে ফোন করতো, সে গায়ে অ্যাক্সিডেন্ট করছে যাব। তারপর বলে এবার আমরা বাইকে যাচ্ছি, ঠিক গাড়ি স্কুলের কাছকে গেছি। তখন এবার আমি ফোন লাগাইছি, পরে আপনাদেরকে চরণদাস চকে আসতে হবে না, আপনারা হসপিটালে চলে আসুন। তবে হসপিটালে গিয়ে দেখি না, আমার আগের দিকে বেডটায় আমার ছেলে শুয়ে আছে, মারা গেছে। আর আমার আমার ভাইয়ের মানে আমার যে পুদরা, তার ছাতিটা উঠে পড়ে তার জাহানটা আছে। আমি তখন করি সুরা আগে সেখানে প্রশাসন তার অ্যাম্বুলেন্স রেডি রাখছে। আমি করি একে অ্যাম্বুলেন্সে তুই কলকাতা নিয়ে পাইছ। তার মিনিট দশেক হয়নি, তারপরে আবার সে মারা গেছে।
আপনার ছেলের নাম কি?
মানিক মান্না, সঞ্জয় মান্না, কিশোর চক।
আপনার নাম কি? বাড়ি?
আরে কালকে কোথা শুধু ময়নার আছে নাকি?
কালকে কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে?
বাড়ি থেকে ওরা বিকালে আড়াইটা তিনটার সময় ওদেরকে আমি দেখেছি ওরা বেরিয়ে গেছে, কিন্তু তার আগে কি সকালে শুনলাম ওরা মহিষাদল গিয়েছিল। মহিষাদলে অনুষ্ঠান দেখে ওরা কি শুনছি যে কেলেয়াড়ায় কি পশ্চিম মেদিনীপুর কেলেয়াড়ায় ওই বসন্ত উৎসব হয়, ওখানে গিয়েছে। তবে ওখানে থেকে ফিরে আসার পথে রাস্তায় যতদূর সম্ভব কোনো প্রাথমিক একটা দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু সেই দুর্ঘটনার কথা বাড়ির লোককে ফোনে জানাননি। কিন্তু বাড়ি থেকে যখন ফোন করে ওরা তখন বলে যে আমরা আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে যাব। কিন্তু এই দুর্ঘটনাটা প্রথম যখন হয়, ওরা যদি বাড়ির লোককে বলতো যে আমরা যেতে পারছি না, তোমরা বাড়ি থেকে কেউ আসো আমাদের নিয়ে যাও, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না। কারণ এটা আমরা পরবর্তীকালে যেটা জানলাম যে ওই চরণদাস চকের কাছে যখন অ্যাক্সিডেন্টটা হয়, প্রশাসনিক লেভেলে পুলিশ কালকের টহল দিচ্ছিল এবং ওনাদের কাছ থেকে যতটা জানতে পেরেছি যে প্রথম যখন অ্যাক্সিডেন্টটা হয়, গাড়ির ড্রাইভার মানিক মান্না পিতা সঞ্জয় মান্না ওখানে স্পট ডেড হয়ে যায়। তারপরে ওই রঞ্জিত মান্না পিতা রাধানাথ মান্না, তিনি মানে জাহানটা ছিল দেখেই কিন্তু প্রশাসনের তরফ থেকে আমরা প্রশাসনকে মানে অশেষ ধন্যবাদ জানাই যে তিনারা অশেষ আপ্রাণ চেষ্টা করেছেন ওই ছেলেটাকে বাঁচানোর জন্যে। কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলে তো যেটা বলার বলো, ঘটনা ঘটে গেছে আর কিছু করার নেই।
কিন্তু আমরা নিজেরাও ভেঙে পড়েছি, কারণ আমার দুটো কোলের ভাই চলে গেছে, তারপর এই দুজন কোলের ছেলের মতো পুত্রা তারাও এইভাবে চলে গেল। প্রশাসন থেকে অনেক রকম চেষ্টা করে থানায় এনে এমনি হাসপাতালে এনে কিন্তু ভর্তি করেছিলেন এবং ওখানে চিকিৎসার জন্য অক্সিজেন স্যালাইন ফিট করেছিলেন এবং ইঞ্জেকশনও দিয়েছিলেন। তারপরে আর একটা ইঞ্জেকশন দিতে যাবে তখন তার দেহ নেই আর। এইটাতে আমরা সবাই একবারে মর্মাহত ভেঙে পড়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম কি?
নাম বলো।
আমার নাম নিশিকান্ত মান্না।
আমার মেজো ভাইয়ের ছেলে।
যারা মারা গেছে আপনার কি হয়?
যারা মারা গেছেন আমার সম্পর্কে ভাইপো হয়, একজন আমার নিজের মেজো ভাইয়ের ছেলে আর একজন আমার কাকার ভাইয়ের ছেলে। হ্যাঁ, এই দুজনের এতে কিন্তু আমাদের এখানে স্থানীয় যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের কর্তারা কমিটিও কিন্তু কালকের এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে ওনারা এখানে কীর্তন গান হয়েছিল, ওনারা সঙ্গে সঙ্গে কীর্তন গান বন্ধ করে দিচ্ছেন, অনুষ্ঠান মাইক নাইক সব বন্ধ করে দিয়েছে। এবং আজকের যে অনুষ্ঠান ছিল ওনারা কিন্তু খুব সমবেদনা জানিয়ে কিন্তু ওনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে, বলছে আমরা এই রক্তদান শিবিরটা বন্ধ করতে পারিনি, আমরা রক্তদান শিবিরটা চালিয়ে আজকের যে যা কিছু অনুষ্ঠান আছে আমরা সব বন্ধ করে দিয়েছি। ওনারাও বলছে আমরা মোটামুটি তোমাদের ওই কাজে আমরা সহযোগিতা করব। রক্তদান শিবিরের পরে ওনারাও সহযোগিতা, এবং গোটা গ্রাম কালকের রাত্রি আড়াইটা দুটা পর্যন্ত সবাই রাস্তায় এসে বাড়িতে সমবেদনা জানিয়ে গেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ছেলে দুটোকে আর ফিরে পেলাম।
গতকাল দুপুর দুটো নাগাদ দুটো ছেলে গাড়ি নিয়ে ওরা মহিষাদল রাজবাড়িতে হোলির অনুষ্ঠান দেখতে গেছে। ওখান থেকে ওরা সোজা চলে গেছে ইয়াতে, ওই পশ্চিম মেদিনীপুর। ওখানে ওরা আবার ওই পুজো ফুজো দেখে প্রায় সাড়ে আটটা নটা নাগাদ ব্যাক করছিল। ঠিক অন্নপূর্ণার একটু আগে ওরা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ বলতে পারছে না, পুলিশও বলতে পারছে না। পুলিশ যথেষ্ট সহযোগিতা করেছে, কারণ ময়না থানার ওসি তার নিজের গাড়িতে করে একটা ছেলেকে কুইক পৌঁছে দিয়েছে হসপিটালে ট্রিটমেন্টের জন্য। তারপরে অ্যাম্বুলেন্স গিয়ে স্পট ডেট যেটা হয়েছিল তাকে নিয়ে চলে এসছে। তারপরে আমরা বাড়ির লোককে খবর দিয়ে আমরা রাত্রিতে হসপিটালে যাই। আমরা প্রায় তিনটে নাগাদ আমরা ময়না থানাতে বডি রেখে আমরা পরিবারের সবাইকে নিয়ে পরিবারকে সান্ত্বনা দিয়ে আমরা বাড়ি আসি। তারপরে আজকে সকাল নটায় আবার পরিবার থেকে গেছে বডিটা পোস্টমর্টম করে বডিটা নেওয়ার জন্য, এবং থানা যথেষ্টভাবে সহযোগিতা করে সমস্ত কাগজপত্র রেডি করে দিয়েছে। আর ওরা তমলুক চলে গেছে, প্রায় ছটা সাড়ে ছটা বাজবে বডি আসতে।
তো দুই যুবকের নাম পরিচয়,
হ্যাঁ, ওর নাম রঞ্জিত মান্না আর একজনের নাম মানিক মান্না।
পরিচয় পিতৃ পরিচয়।
পিতৃ বাবার নাম রঞ্জিত মান্নার বাবার নাম রাধানাথ মান্না, আর মানিক মান্নার বাবার নাম সঞ্জয় মান্না, বাড়ি কিশোরচক।
দুই পরিবারে তো রোজ করে দুজন ছেলে অকাল প্রয়াণ হলো, প্রশাসনিকভাবে যত সহযোগিতা বা আপনারা
দুইজন একেবারে গরিব পরিবার। আমরা নিশ্চিতভাবে আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা পরিবারকে সমবেদনা জানাবো এবং আমরা যতটুকু পারি তাদেরকে সাহায্য করার এবং বিভিন্ন জায়গা থেকে যাতে সহযোগিতা পায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
আপনার পরিচয়,
আমার নাম কালীপদ মণ্ডল, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীন আমি লালুয়াগড়ে উত্তরের গ্রাম পঞ্চায়েত সদস্য।
বলার মতো কোনো ভাষা নেই, তবে এটা একটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা। আমার আমার আমি এই বুথের পঞ্চায়েত মেম্বার, তবে আমি খুবই মানে আন্তরিকভাবে আন্তরিকভাবে এদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেছি। ছেলে দুটো খুবই তরতাজা, অল্প বয়সী, তবে এইভাবে যে দুর্ঘটনা ঠিক যেন বিনা মেঘে বজ্রপাতের মতো আমাদের গ্রামের উপর আছড়ে পড়ল। আমি বিশেষ করে আমি আমার আন্তরিকভাবে আমি দু দুই পরিবারকে সমবেদনা জানাই এবং যতটা সম্ভব আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদের পাশে থাকার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম অয়ন্তিকা দাস ঘোড়াই, আমি এই কিশোর চক বুথের মেম্বার পঞ্চায়েত।
ভাঙা ও ভগ্ন হৃদয় ও প্রাণ নিয়ে নিজেই ভেঙে গেছি, সেই সঙ্গে সঙ্গে এই ভগ্ন পরিবারের সঙ্গে সাথ দেওয়ার জন্য যৎকিঞ্চিতভাবে এসেছি মানুষকে সমবেদনা এবং সহমর্মিতা জানানোর জন্য। আমি আমি বলবো এই গ্রামের পঞ্চায়েত বোন অয়ন্তিকা আছে, আর কালিদা আছেন প্রাক্তন প্রধান বর্তমান পঞ্চায়েত, সেই সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম ভাই আছে, সেই সঙ্গে সঙ্গে আমি আছি এবং আমাদের প্রধান ম্যাডাম দিদিমণি আজকে বাড়িতে নেই, বিশেষ কারণবশত একটু বাইরে গিয়েছেন, আজকে বিকেলবেলা চলে আসবেন। আমি সকলকেই একত্রিত করে আমরা একত্রিত হয়ে আমরা চেষ্টা করব এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটি দুর্ঘটনা, এই দুর্ঘটনার দায় স্বয়ং ঈশ্বরের না মানবকুলের তাও আমি জানি না, তবে আমরা এই পরিবারের পাশে থাকব আগামী দিন। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
গতকাল যে অন্নপূর্ণার সামনে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, পথ দুর্ঘটনা হয়েছে, মানে মর্মান্তিক পথ দুর্ঘটনা। তা সেই পথ দুর্ঘটনায় আমাদের কিশোরচকের দুটো তরতাজা যুবক আমাদের থেকে ইহলোক মানে পরলোকে চলে গেছেন। তাদের বাড়ির গার্ডিয়ানদেরকে আমি আমার অন্তর থেকে সমবেদনা জানাই এবং আমার প্রশাসনিক যারা আছে, আমি চাইব যে প্রশাসনিক লেভেল থেকে তাদেরকে যদি আমরা ন্যূনতম কিছু সাহায্য করতে পারি বা কোনো কিছু পাইয়ে দিতে পারি, এই চেষ্টা আমরা করব। আমরা সকলে তাদের বাড়ির পাশে আছি, থাকবো এবং আগামী দিনেও থাকবো। বলছি।
নাম কি আপনার?
আমার নাম গৌতম জালুয়া।